শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইর মূল সূচক ডিএসইএক্স টানা তৃতীয় দিনে রেড জোনে রয়েছে এবং 11.84 পয়েন্ট বা 0.22% হ্রাস পেয়ে ৫,৩২৩ পয়েন্ট হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ৩৫৫ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 3.05% কম। ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং অ্যাপেক্স ফুডস, বিমা খাত থেকে Delta Life Insurance, City Insurance PLC এবং গ্লোবাল ইন্স্যুরেন্স লিমিটেড আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভের ক্ষেত্রে IT খাত থেকে আজ সর্বোচ্চ 1.51% এবং টেলিকমিউনিকেশন খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ 0.90% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে বিমা খাতে আজ সর্বোচ্চ 1.23% মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়ার শীর্ষ ২০-এ আজ বিমা খাতে ৮টি এবং টেক্সটাইল খাতে ৫টি করে কোম্পানি রয়েছে। Khan Brothers, PP Bona Bag Industries, National Tea Company এবং জিপিএইচ ইস্পাতের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে তসরিফা ইন্ডাস্ট্রিজ লিমিটেড, মেঘনা পেট ইন্ডাস্ট্রিজ এবং বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ফিন্যান্সের কোম্পানি শেয়ার আজ সর্বোচ্চ মূল্য হারায়। কর্পোরেট ঘোষণাকে কেন্দ্র করে আজ জিপিএইচ ইস্পাতের শেয়ারটি লেনদেনে কোন মূল্য সীমা না থাকায় এর মূল্য বৃদ্ধি পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ National Tea Company, Bank Asia এবং প্রভাতী ইন্স্যুরেন্স কোম্পানির লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। এইচএসবিসি এর সর্বশেষ প্রক্ষেপণ অনুযায়ী বাংলাদেশের অর্থনীতি বেগবান হতে প্রস্তুতি নিচ্ছে। ২০২৫-২৬ অর্থবছরে জিডিপি প্রবৃদ্ধি ৭.১% উন্নীত হবে বলে ধারণা করা হয়েছে। যদিও ২০২৪-২৫ অর্থবছরের জন্য প্রবৃদ্ধির হার ৪.৫% সংশোধন করা হয়েছে। এর মধ্য দিয়ে দেশটির অর্থনীতি পুনরুদ্ধার হবে বলে আশা করা হচ্ছে, যার মূলে রয়েছে শক্তিশালী রপ্তানি আয় এবং ক্রমবর্ধমান রেমিট্যান্স। এইচএসবিসি গ্লোবাল রিসার্চের ফ্রেডেরিক নিউম্যান জোর দিয়েছিলেন যে বৈশ্বিক অর্থনৈতিক চ্যালেঞ্জ সত্ত্বেও বাংলাদেশ প্রধান খাতগুলোর সহযোগিতার মাধ্যমে অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরে পাবে। আগস্ট মাসে ব্যাংক আমানত একটি উল্লেখযোগ্য পতনের মুখোমুখি হয়েছে, যা বিগত ১৮ মাসের সর্বনিম্ন ৭.০২%-এরও কম। ব্যাংকাররা উল্লেখযোগ্য এই হ্রাসকে আওয়ামী লীগ সরকারের পতন, বিশাল অঙ্কের ঋণ কেলেঙ্কারি, জনগণের আস্থাহীনতা এবং ক্রমবর্ধমান মূল্যস্ফীতিকে দায়ী করেছেন। তবে অন্তর্বর্তীকালীন সরকার ব্যাংকিং খাতে আস্থা ফিরিয়ে আনতে পদক্ষেপ নেওয়ায় সেপ্টেম্বরে কিছুটা অনুকূল হতে শুরু করে পরিস্থিতি। এত অনিশ্চয়তার মাঝেও জনসাধারণের কাছে থাকা নগদ অর্থ আগস্ট মাসে ৮০৪ কোটি টাকা বেড়েছে, কারণ প্রচুর গ্রাহক নগদ অর্থ রাখতে আগ্রহী হয়েছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।